বেলা বেলা হয়ে গেল, উসরা খান ঝাড় দিয়ে নি।
ওই গো বুবু, আছো?
কেডা গো? ও খাদিজা, আলি আয়, ঘরে আয়। আয় খাদিজা, এখানে বস। কেমন আছিস?
ভালো নাই গো বুবু, মোবাইলে কি আছে দেখো তো।
4 দিন ধরে নেট চলছে না, আমি সিরিয়াল দেখতে পাচ্ছি না, তুই কি করে ভালো থাকবি? তুই জানিস না অফিসে নেট বন্ধ করে দিয়েছে?
হ্যাঁ, আমার মেয়ে তাহলে নেট চলছে না, তোমার তাহলে বাড়িতে আনু। বুবু, তাহলে ভাই কই?
তোর ভাই নাই, মাঠে গেছে।
বুবু, তাহলে এখন ভাই নাই, একটা কথা বলছি।
হ্যাঁ, বল।
মেসেঞ্জারে একটা ছেলেকে ভালোবাসি, দিয়ে ওর রোজ কথা বলি, 4 দিন ধরে নেট চলছে না, তাই মনটা কেমন কেমন খারাপ করছে। বুবু, ঘরে যাই, আমি জামা ছেড়ে আসছি।
ঠিক আছে, যা, আমি কাজগুলা সামলে নি।
হ্যালো জানু, কি করছো?
হ্যালো জান, আব্বা মাঠে পাঠালো, তাই ফসল পানি দেখাশোনা করতে এসেছি। জানু, তুমি কোথায় আছো?
আমি বুবুর বাড়ি বেড়াতে এসেছি। ইন্টারনেট চলছে না, তাই তোমাকে দেখলে খুব মনটা ছটফট করছে জানু। জান, তোমাকে কতদিন দেখিনি গো, ইন্টারনেট ওরা দিবে না নাকি? তোমাকে দেখলে খুব মনটা ছটফট করছে।
জানো গো, আর কতদিন তোমার সাথে অডিও কলে কথা বলবো? ইন্টারনেট আমারও চলছে না, তোমাকে দেখার লেগে মনটা খুব ছটফট করছে।
হ্যালো জানু, মেলা দিন ভিডিও কল হয়নি, চলো একদিন দেখা করি। ইন্টারনেট এলে আর অপেক্ষা করতে পারছি না।
তা বসে থাকবো গো, চলো একদিন দেখা মেখা করি পার্কে।
তাই তোমার বাড়ি বেড়াতে আমি।
তাহলে আলি যখন 3-4 দিন থাকি যা।
খাদিজা, কখন এলে?
কিছুক্ষণ হলো আসা।
কেমন আছো?
কই আর ভালো থাকলাম, মোবাইলে নেটওয়ার্ক চলছে না, তাই আপনাদের বাড়ি বেড়াতে এলাম। কেমন আছো ভাই?
আমিও ভালো নাই, তোমার বহিন আমাকে জীবনটাই শেষ করে দিল।
আচ্ছা, আবার তোমার আবার কি জীবন শেষ করলো আমি?
তোর লেগে তো আমার জীবনটা খাটতে খাটতে শেষ হয়ে গেল।
কাজ করো না, ওখানে ইন্ডিয়া করবে।
কাজ করবো না, তুই এসেছিস বলে যাই বদনাম করছে।
লে লে, তুই আর অত বকিস নে, তোর লেগে খাটছি, তোর সিরিয়ালের পেছনে টাকা মারবো।
ভাই তোমাকে এত ভালোবাসে, তাই তোমাকে মাঠে খাইতে ওই পয়সা মেরে দেয় বলে সিরিয়াল। তাহলে এরকম আমার স্বামী থাকলে আমি রোজ আদর করতো।
তাহলে ঢং করিস না, ঘরে যা এখন।
তুমি আমাকে এত ভালোবাসো।
তোমাকে ভালোবাসবো না তো আমি কাকে ভালোবাসবো? তুমি আমার একমাত্র বউ। কি সুন্দর বউ আমার একটা।
ও, তুই কি করছিস? হ্যাঁ,
তোরা তো হিংসা হচ্ছে কেন?
আমারও স্বামী থাকলে আমিও আদর করতো। এর লাগে ভাই তোমার কাছে আসতে মন চায় না।
তো ভাইয়ের ওপর এত দরদ হচ্ছে কেন তো?
আমরা একটা ভাই দরদ হবে না?
আমার একটাই স্বামী, বাপ মা কত কষ্ট করে বিয়ে দিয়েছে।
মেলাদিন হলে থাকা থাকো ভাই, আমি বাড়ি গেলাম।
খালি যা, আবার আসিস।
ঠিক আছে শালি, আবার এসো।